তো বন্ধুরা, না দেখলেই মিস করবেন, চাষি ভাই তার নিজস্ব পরিকল্পনাকে কাজে লাগিয়ে কতটুকু সফল হয়েছে, এই সফলতার গল্প আমরা শুনবো চাষি ভাইয়ের কাছ থেকে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে জানা অজানা নিত্য নতুন তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনার মূল্যবান মতামত দেবেন। এছাড়াও কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন। ভাই আদাব।
সাদা।
তো ভাই আসলে আপনার পরিচয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে দিতেন।
তো আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ আব্দুল বারিক, এটা ফুলতলা সাহেবপাড়া, পঞ্চগড়, বোদা পঞ্চগড়, হ্যাঁ বোদা পঞ্চগড়,
আচ্ছা, পঞ্চগড়, মানে এটা পঞ্চগড় সদরের মধ্যে পড়ে তো নাকি? বোদা পঞ্চগড়, মানে ওই এটা বোদা থানা নাকি?
বোদা থানা।
আচ্ছা, তো আপনার এই পুকুরটার মাপ আসলে কতটুকু?
আমার এই পুকুরটা মা বললো চার একর।
চার একর। চার একরের মধ্যে আপনি কি কি চাষ করেন এখানে?
এখানে বর্তমানে কার্প জাতীয় মাছ চাষ করি,
কার্প জাতীয় কি কি মাছ আছে এখানে?
রুই, কাতল, মৃগেল, হাঙ্গরি, জাপানি, সিলভার, ব্রিগেড, বাটা।
আচ্ছা, বাটা।
হুম, এই
আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, ওই যে বিশেষ করে পাহাড়গুলাতে বা পুকুরের যে পাহাড়গুলাতে দেখা যাচ্ছে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে, এটা আসলে কি কি গাছ?
এটা কি তেজপাতার গাছ।
তেজপাতা।
হুম, এখানে তেজপাতার গাছ আর আছে আপনার সাতশো সাড়ে সাতশো আছে ইয়ে গাছ, ওই যে সুপারি গাছ, আর আশিটা আছে বড়ই গাছ, কাশ্মীরি কুল
আর কি কি আছে? সুপারি গাছ আছে, আশিটা গাছ আছে বড় কাশ্মীরি কুল। এখানে তেজপাতার গাছ কতগুলো আছে?
দুইশো বিশটা।
দুশো বিশটা। আপনার ফসল আসলে কিভাবে সংগ্রহ করেন, এটা কতদিন পর পর?
এটা আট মাস পর পর কাটা হয় তেজপাতাটা,
মানে তেজপাতা আছে আট মাস পর পর আপনি কাটেন, তো সেক্ষেত্রে এই পাহাড়টার মধ্যে আপনার আয় কিরকম হয় তেজপাতা থেকে?
পর পর কাটা হয়। তেজপাতা থেকে আমার আট মাস পর আসে আপনার, এবার বিক্রি করছি দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
হুম, আর বড়ই থেকে আসে পঞ্চাশ হাজার টাকা।
বড়ই থেকে পঞ্চাশ হাজার টাকা। সুপারি তো মানে এখন শুরু হয়নি নাকি?
আর সুপারি এখনো ফলে নেই, আরো দুই বছর পর ফলবে।
ফলে নেই। মাছ থেকে আপনার মাছ থেকে আপনার আয় কিরকম হয়? মাছ থেকে
মাছ থেকে আমার গত বছর বিক্রি করেছিলাম সাড়ে আঠারো লক্ষ টাকা
সাড়ে আঠারো লক্ষ টাকা। সেটা কি এক বছরের হিসাবে?
এক বছর হিসেবে, দু হাজার তেইশ সাল
তাতে আপনার নিট দুই হাজার তেইশ সালে, তাতে আপনার নিট লাভ আসলে কত আসে? মানে খরচ বাদ দিয়ে প্রকৃত আয় শুধু মাছ থেকে
পনেরো লাখ, চোদ্দ পনেরো লক্ষ এরকম।
পনেরো লক্ষ টাকা। তার মানে মোটামুটিভাবে জিনিসটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো, বুঝছেন?
দ্বিমুখী আয়
ত্রিমুখী, যেমন আপনার এখনো চতুর্মুখী শুরু হয়নি আর কি।
হয়নি, হয়নি।
আমাদের কিন্তু পুকুরের যে পাহাড়টা, সে পাহাড়টা কিন্তু পড়েই থাকে বলা চলে,
হ্যাঁ, আবার পুকুরে যদি গেল পাড়টা আবাদ না করে তাহলে এমনি পড়ে থাকবে।
এমনি পড়ে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু
আমি আবার ওইটা আগে থেকেই আমার একটা পরিকল্পনা ছিল যে আমি পুকুর করবো, চারপাশ দিয়ে তেজপাতা গাছ লাগাবো, তারপরে বড় সুপারি গাছ লাগাবো। সুপারি গাছটা পরে লাগাইছি অবশ্যই, দুই বছর হইল কেবল।
আচ্ছা, তো যাক, খুব ভালো। তো একটা জিনিস জানার ছিল ভাই, সেটা হচ্ছে আপনি যে তেজপাতা করছেন এবং মাঝখানে সুপারি আছে এবং কুল আছে, তাতে কি খাদ্যের জন্য বা অন্য কোনো প্রতিযোগিতা হয় কি, বা ফলনের কোনো ব্যাঘাত ঘটে কি?
না, কোনো ব্যাঘাত করে না, এটা কারো যেন কারো সংঘর্ষ নেই,
ব্যাঘাত ঘটে না? না মানে সাংঘর্ষিক কোনো সম্পর্ক নাই তো নাকি?
সংঘর্ষ নেই।
না, জিনিসটা আসলে খুব চমৎকার। হ্যাঁ
আবার বড়ে গাছগুলো তো ভিতরে ভিতরে ওইটা ওইটা পুকুরের ভিতরে পড়ে যায়, যখন বড়ে আসে তখন পুকুরের ভিতরে ফেলে আসে,
হ্যাঁ, এ একটু হেলে আসে তাই তো? মাছ ধরার বা অন্য কোনো সমস্যা হয় কি?
কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না। যাক, খুব ভালো লাগলো। বিষয়টাকে অত্যন্ত লাভজনক বলা যায় কিন্তু,
হুম, এটা লাভজনক ব্যাপার।
লাভজনক এবং দেখতেও বেশ সুন্দর।
এখানে অনেক দূর থেকে অনেক লোকজন আসে, দেখে যায়, ওই আসেই বলে যে ভাই আমাদের এলাকাটা খুব সুন্দর লাগলো, ভালো লাগলো, আপনি এটা কিভাবে পরিকল্পনা করলেন?
তো আসলে এই পরিকল্পনাটা আসলো কোথা থেকে আপনার?
এটা আসলে আমার, আমি যদি বিস্তারিত বলি, আমার বাড়িটা আসলে এখানে না, আমার বাড়ি হলো জামালপুর, জামালপুর সরিষাবাড়ি থানা।
সরিষাবাড়ি, আরামনগরের আশপাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামনগর বাজারের পাশে একটা চিলড্রেন হোম আছে, ওইটা আমাদেরই, আমার বড় ভাই
হ্যাঁ হ্যাঁ আছে, চিনি। ওটা আপনাদেরই? ও আচ্ছা,
চিলড্রেন হোম, ওইখানে ছাত্রছাত্রী লেখাপড়া হয় খুব ভালো মানের। আর ওইখান থেকে আমি এখানে আসি দুই হাজার পাঁচ সালে ব্যবসার উদ্দেশ্যে।
ব্যবসার উদ্দেশ্যে।
হ্যাঁ, দুই হাজার পাঁচ সালে দশ বছর ব্যবসা করবো, চলে যাবো।
হুম, তারপর
তারপরে এসে ব্যবসা করলাম ধান চাউলের। তারপরে আবার ওই দুই হাজার সাত সালে দিলাম ইটের ভাটা, এই যে এখানে এসআরবি ভাটাটা, হ্যাঁ আমার ভাটা।
ওইটা কি আপনার ভাটা? ও আচ্ছা,
এটা আবার এই জমিগুলো আবার কিনলাম, কিনে মাটি কিনে আবার এখান থেকে মাটি নিয়ে ওইখানে ইট বানাইছি,
মানে এই পুকুর থেকে মাটি তুলে, তার মানে ওই মাটিটা যে টাকায় আপনি কাটলেন ফ্রি পাইলেন আপনি, কিন্তু এই মাটিটা আপনি পাইলেন, পুকুরটাও পাইলেন।
মাটি নিয়ে ওইখানে ইট বানাইছি, এটা ফিরে পেলাম মাটিটা, হুম, পুকুরটা পেলাম।
যাক, খুব ভালো। তারপর
এরপরে আমি মাছ চাষ শুরু হলো চোদ্দ সাল থেকে, এইভাবে এখন থেকে আসি আর কি।
তার মানে চোদ্দো সাল থেকে চব্বিশ, দশ বছর ধরে শুধু মাছেই চাষ করে যাচ্ছেন। যাক, খুবই ভালো। এবং মাছের তো মনে হয় যা পুকুরের সাথে সাথে তো মনে হয় তেজপাতা গাছগুলো লাগাইছেন নাকি?
এই সাথে সাথেই লাগাইছি, মানে পুকুর কাটার পরেই ওই ওই বছরই লাগাইছি।
হুম
চোদ্দ সালে পুকুরটা খনন করছি এসকেভেটার দিয়ে, ওই বছরই আবার ওই তেজপাতা গুলি লাগাইছি।
হুম
তারপর দুই বছর থেকে আপনার দুই বছর পর থেকেই তেজপাতা কাটা শুরু শুরু হয়েছে।
তেজপাতা হারভেস্ট শুরু। তো যতদিন যাচ্ছে তেজপাতার তো মনে হয় প্রোডাকশন তত বাড়তেছে, তাই না? মন কীরকম যায় তেজপাতার?
এখন হলো আপনার একশো শুকনা পাতা হলো একশো না একশো টাকা না, বর্তমান হলো নব্বই টাকা বিরানব্বই টাকা কেজি,
নব্বই থেকে বিরানব্বই টাকা কেজি শুকনো পাতাটা।
কেজি শুকনা পাতা।
আপনার কি কুলের মধ্যে কি ফুল আসছে?
ফুল আসছে, ফুল খাইতে আসেন যখন ফুল ধরবে।
ফুল চলে আসছে না? হ্যাঁ,
আমার এটা বিক্রির জন্য না, কুল আসলে বিক্রির জন্য না, মানুষের দেওয়ার পরে যা থাকে তা বিক্রি করি।
তাহলে যাক, খুব উদার মনের লোক ভাই আপনি।
মানে ওই মৎস্য অফিসারকে দেই, তারপরে আমার দেশে বাড়ি পাঠাই, ঢাকায় আমার আত্মীয়দেরকে দেই, এলাকার যারা আছে গণ্যমান্য এদেরকে দেই। যারাই এসে বলে যে ভাই দুইটা কুল খাওয়াও, দুইটা না তুমি কয়টা খাবে বারে খাও, যতগুলো মন চায় ততগুলো খাও।
তবে একটা জিনিস বুঝলাম ভাই, বিশেষ করে আপনার এই পঞ্চগড়টা ডেভেলপের পিছনে কিন্তু কারণ হচ্ছে আপনাদের বাইরের লোকগুলা।
হ্যাঁ বাড়ি।
এই পঞ্চগড়ে একসময় কিন্তু জমির দাম অনেক কম ছিল,
আমি এগুলো জমি কিনছিলাম দুই হাজার সাত সালে একশো এক লাখ দশ হাজার করে
এক লাখ দশ হাজার টাকা বিঘা।
বিঘা।
আচ্ছা, আর এখনকার বর্তমান বাজার মূল্য কত?
আর দুই হাজার বারো সালে কিনছিলাম ওইখানে তিন বিঘা, এটা হলো চার লাখ টাকা বিঘা।
এই পাশেরটা?
এই পাশে এই পাশে বড়।
আচ্ছা,
এখন জমির দাম হলো আপনার এখানে দুই লাখ দশ হাজার বা দুই লক্ষ টাকা শতক রাস্তার ধারে। আর ভিতরে জমিগুলো আছে আমরা এখন আমার এটা এইটা সম্পূর্ণটা একসময় একজন দামও করছিল পাঁচ লক্ষ টাকায়,
বুঝতে পারছি। যাক, কিছু কলা গাছও দেখতে পাচ্ছি। এই এই বোর্ডটা কি আপনারা বিশেষ করে খাবার দেওয়ার জন্য ব্যবহার করেন নাকি? না, জিনিসটা আমার কাছে ভাই অত্যন্ত চমৎকার লাগছে ভাই।
কোটি টাকা দাম করছিল, পরে আমি পাঁচ কোটি টাকা না দশ কোটি টাকা বিক্রি করবো। খুব সাধনা করে এটা তৈরি করা হয়েছে।
তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থেকে একটু অনুগ্রহপূর্বক যদি বলতেন,
দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, যারা চাষি ভাই যারা ধান চাষ করে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তারা ধান চাষ না করে যদি কাল দশ বিঘা অথবা পনেরো বিঘা বা বিশ বিঘা এরকম যদি একটা পুকুর করে যদি কাল সে বসে, তাহলে আর পিছন দিকে তাকে ফিরে পিছ পা হইতে হবে না, ফিরে তাকাইতে হবে না।
মানে ফিরে তাকাইতে হবে না, তাই তো? কারণটা কি একটু যদি বলতেন।
মাছ চাষে যেমন সফলতা, যেমন মাছ চাষ হলো আপনার এটা লাভজনক একটা ব্যবসা, এটাতে কিন্তু বেশি একটা খরচও হয় না এবং বাজার মূল্যও ভালো।
আচ্ছা,
এখন তো এক কেজি ওজনের একটা রুই হলে পরে তিনশো সাড়ে তিনশো টাকা চারশো টাকা করে বিক্রি করা হয়। এই এই কারণে যে পরিমাণ মাছে যে যে পরিমাণে হবে ওই পরিমাণ কিন্তু ধানে হবে না,
হুম, মানে ওই পরিমাণ প্রফিট হবে না, তাই তো?
প্রফিট প্রফিট হবে না। ধান চাষে তো তেমন লাভ নাই, ওই যদি হিসাব করা যায় তাহলে কৃষক প্রতি বছরে লস।
যাক, খুব ভালো।
আর মাছ চাষে শুধু লাভ আর লাভ।
তবে মাছের একটা সূত্র আমার জানা।
যেমন ধরেন যে আমার এটা বারো বিঘার একটা পুকুর, এইখানে আমার গত বছর আমি সাড়ে আঠারো লক্ষ টাকার মাছ বিক্রি করছি।
হুম, আচ্ছা,
তারপরে এই এই বারো বিঘায় যদি আমি ধান চাষ করতে যান তাহলে সর্বোচ্চ আমরা এক লক্ষ টাকা পাইবেন।
মানে খরচ বাদ দিয়ে নিট প্রফিট এক লক্ষ টাকার উপর।
খরচ এক লক্ষ টাকা হবে না ধানে খরচ বাদ দিলে, অথচ এটা আমার খরচ গেছে তিন থেকে চার লক্ষ টাকা, বাকিটাই প্রফিট।
আচ্ছা, অথচ আবার দেখেন এই যে পুকুরের সাইড দিয়ে যে বিশেষ করে আপনি কয়েকটা ফসল পাচ্ছেন।
আর আর যে যে আমার যে এই যে তেজপাতাটা, তেজপাতাটাও এক্সট্রা, এটা গত বছরে বিক্রি করছিলাম আমি এক লক্ষ, এবার বিক্রি করলাম দেড় লক্ষ।
হুম,
এরপরে সাতশো শিবেরি গাছ আছে, এটা যখন ফল দিবে তখন এটা এর থেকে আপনার আমার চার থেকে পাঁচ লাখ টাকা আসবে। আবার আশিটা বড়ই গাছ আছে, বড়ই গাছগুলো আমার ওই বিক্রির উদ্দেশ্য না, এটা সবাইকে দেওয়ার পরে যা অবশিষ্ট থাকবে তা থেকে আমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাই
তার মানে বড়ই গাছটা আপনি বিশেষ করে সেবার জন্য খুব ভালো হয়,
সেবার জন্য। এটা দেশ বিদেশের বা আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, এদেরকে দিয়ে খাওয়ার পরে যা থাকে তা আমি বিক্রি করি।
খুব ভালো, অত্যন্ত চমৎকার,
আর এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেকেই আসে। আচ্ছা ওই নৌকাতে ওঠে, ওইটা বলে যাই বড়ই আপনার বড়ই খান, যতটি মন যায় খান, আরও এক কেজি দুই কেজি যতটি পারে নিয়ে যায়।
খুবই ভালো। তার মানে আপনার এই বাগানের মধ্যে আমরা বিশেষ করে, তার মানে এই পুকুরের পাহাড়ের মধ্যে আমরা পাচ্ছি তেজপাতা, সুপারির গাছ পাইছি, বড়ই গাছ পাইছি, এছাড়াও কিছু কলাও আছে হালকা পাতলা, আবার দেখতেছি আমও আছে, তাই না?
তেজপাতা, হুম, আবার কলাও আছে দুই সাইড, হুম, আমও আছে খাওয়ার মতো। হ্যাঁ,
তার মানে বহুমুখী একটা আয়ের জন্য একটা রাস্তা আপনি তৈরি করছেন।
তৈরি করছি,
আপনার এই অনুপ্রেরণামূলক যে প্রতিবেদনটা, এটা দর্শকদের উদ্দেশ্যে অত্যন্ত লাভজনক বলে আমি মনে করি।
লাগবে আমার
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ধান চাষাবাদ করেন তারা অন্তত যাদের বেশি পরিসরে জমি আছে তারা অন্তত এই পুকুরের মাধ্যমে উন্নয়নমূলক কাজ করতে পারেন এবং একই সাথে দেখেন কতগুলো ফসল করা যায়।
বহুমুখী, বহুমুখী উন্নয়ন, একই সাথে অনেকগুলি
এই যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, সেই পাহাড় কিন্তু আমরা অনেকেই ফেলে রাখি, সেই ফেলে রাখা জায়গাটাকে ব্যবহার করে আমরা দেখেন বহুমুখী একটা আয়ের রাস্তা তৈরি করতে পারতেছি।
ফেলে রাখে
তো এই কারণে আমি আপনাদেরকে বারবার বলবো, যারা ধান চাষাবাদ করেন, ধানের জমি যাদের বেশি পরিমাণে আছে তারা অন্তত এই পুকুরটা করতে পারেন, কিন্তু খুব লাভজনক একটা চাষাবাদ বলা চলে।
একটা
এবং মাছের মধ্যে আরেকটা জিনিস আমরা দেখছিলাম, সেটা হচ্ছে মাছ, আপনারা গরু করেন বা ছাগল করেন বা মুরগি করেন বা হাঁস করেন, সে কিন্তু আপনাদের কাছে খাবার চাবে, কিন্তু মাছ এমন একটা জিনিস, সে কিন্তু আপনার কাছে একটানা যদি এক সপ্তাহ খাবার নাও দেন তবুও কিন্তু সে খাবার চাবে না যে ভাই আমার খাবারটা না দিলে হবে না।
বলবে না, হ্যাঁ, হুম, ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুপ্রেরণামূলক প্রতিবেদন আমাদেরকে দেওয়ার জন্য বা উপহার দেওয়ার জন্য।
আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।